শক্তিশালী ব্যাটারি সহ কম দামে নতুন ফোন নিয়ে এলো motorola। কম দামের শক্তিশালী ব্যাটারির ফোন আনলো Motorola. Model Moto G twenty four power. এই ফোনে ছ হাজার এমএএইচ ব্যাটারি দিয়েছে কোম্পানি। রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও। ফোনটির বাদ বাকি ফিচার সম্পর্কে জানুন এই প্রতিবেদনে। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আরেকটি নতুন ফোন নিয়ে হাজির হলাম। তো নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে এই ধরনের ভিডিও তোমরা পরবর্তী সময় পেয়ে যাও। motorola জি সিরিজের নতুন phone G twenty four power. এটি একটি বাজেট ফ্রেন্ডলি ফোন, তবে এতে এই হাই অ্যান্ড ফোনের ফিচার রয়েছে। স্মার্টফোনের ব্যাটারিতে সবচেয়ে বড় চমক দিয়েছে সংস্থা। থাকছে পাঁচশো এমএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সঙ্গে তেত্রিশ ওয়াটের টার্বো পাওয়ার ফাস্ট চার্জিং। নতুন এই ফোন মোটো ফোনে রয়েছে চার আট চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। ভারতে এই ফোনের দাম আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এটির এটির টপ অ্যান্ড মডেল আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি র্যাম রম, যার দাম ন হাজার নয়শো নিরানব্বই টাকা। গ্লোসিয়ার ব্লু এবং ইঙ্ক ব্লু রঙে পাওয়া যাবে এই smartphone. Online e commerce site Flipkart থেকে কেনা যাবে জি টোয়েন্টি ফোর পাওয়ার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। পুরনো যারা অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। নতুন এই ফোনে রয়েছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ বললাম। ফোনটিতে ছয় দশমিক পাঁচ ছয় ইঞ্চির H D plus I I P S L C D display রয়েছে। এই স্মার্টফোনের ডিসপ্লেতে নব্বই হার্জ রিফ্রেশ রেট পাওয়া যাবে। ফোনের পিক ব্রাইটনেস পাঁচশো সাঁইত্রিশ নিটস আর মাল্টিটাস্কিংয়ের জন্য প্রসেসর রয়েছে octacore Helio G eighty five chipset. থাকছে latest operating system Android fourteen আর three D acrylic glass build দিয়ে তৈরি এই স্মার্টফোনটি। তো এই এই স্মার্টফোনের অন্যান্য স্পেসিফিকেশন সম্পর্কে জানার জন্য ভিডিওটিতে যুক্ত থাকো এবং শুরু থেকে শেষ অবধি দেখো। তো এই এই ফোনটি একটি কম বাজেটের মধ্যে ভালো একটি ফোন হতে চলেছে। এটি এই ফোনটির ফিজিক্যাল বিল বিল্ট ইন র্যামের পাশাপাশি মিলবে র্যাম বুস্ট টেকনোলজি, যার মাধ্যমে ষোলো জিবি র্যাম পর্যন্ত পাওয়া যাবে। ইন্টারনাল স্টোরেজ রয়েছে একশো আঠাশ জিবি, যা মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে এক টেরাবাইট পর্যন্ত বাড়ানো যাবে। ক্যামেরার ক্ষেত্রে রয়েছে ডুয়াল রিয়ার ক্যামেরা, যার মধ্যে একটি পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর এবং দুই মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সর। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই শেয়ার করবে এবং নতুন যারা আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তী সময়ে এই ধরনের মোবাইলের নতুন ভিডিও পেতে সুবিধা হয়।
টেকনো স্পার্ক টোয়েন্টি এর দাম এবং সেল। বাজারে টেকনো স্পার্ক টোয়েন্টি ফোনটি সিঙ্গেল স্টোরেজ ভেরিয়েন্টে পেশ করা হয়েছে, আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ।
এবং পুরনো যারা আছো অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে যাবে।
এই ফোনের দাম রাখা হয়েছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে এই ফোনটি অ্যামাজনে ব্ল্যাক, গোল্ড, হোয়াইট এবং ব্লু আর কালারে সেল করা হবে।
ধন্যবাদ, সুস্থ থাকো।
এই ফোনটির সঙ্গে চার হাজার আটশো সাতানব্বই টাকা দামের ওটিটি প্লে প্রিমিয়াম সাবস্ক্রিপশন সহ পাওয়া যাবে, যার মাধ্যমে উনিশ এটিটি অ্যাপ উপভোগ করা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।